নেতাজি ইন্ডোরের মেগা তৃণমূল কংগ্রেসের বৈঠক থেকেই দু হাজার ছাব্বিশের নির্বাচনের লক্ষ্যমাত্রা স্থির করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং রীতিমতো পয়েন্ট আউট করে পাঁচ পাঁচটি পয়েন্ট কর্মী সমর্থকদের মধ্যে বলে দিলেন।
খেলা নাম্বার ওয়ান ভোটার লিস্ট, খেলা নাম্বার টু মানুষের সাথে যোগাযোগ করে বাড়ি বাড়ি গিয়ে সংযোগ স্থাপন করা, খেলা নাম্বার তিন সংগঠনকে শক্তিশালী করা, এলাকা এলাকায় কারা আসছে নজর রাখা, এলাকায় যাতে কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে। খেলা নাম্বার চার বিজেপির হবে হার।
একুশের বিধানসভা ভোটে তৃণমূলের জনপ্রিয় স্লোগান হয়ে উঠেছিল খেলা হবে। ছাব্বিশে আরো বড় খেলার ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে কর্মীদের পথ নির্দেশ দিলেন সুপ্রিমো। স্পষ্ট বোঝালেন ভুয়ো ভোটার ধরা আর জনসংযোগই একমাত্র করণীয় কর্মীদের। দলের বর্ধিত সভা থেকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বার্তা দেন মমতা, তার দিকেই নজর ছিল রাজনৈতিক মহলের। এবং সেই প্রসঙ্গে মমতার সাফ কথা, দলের প্রতীকী শেষ কথা।
যে প্রার্থী হবে সিম্বলিক কথা। আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। কি হলো, ঝগড়া করবেন না, একসাথে লড়াই করবেন? একসাথে লড়াইটা হবে তো? ব্লক প্রেসিডেন্ট সবাইকে ডেকে নেবেন, যুব ছাত্র মহিলা ট্রেড ইউনিয়ন ফেডারেশন থেকে শুরু করে সবাই একসাথে কাজ করবেন।
কাকে বা কাদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মমতা? অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার আগে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দলের শৃঙ্খলার বাইরে কেউ যাবেন না। অনেকে সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে অনেক কথা বলছেন, এটা করবেন না।
একই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত এটা পরিষ্কার করে দিলেন যে দলের বিরুদ্ধে মন্তব্য করে কেউ কোনোভাবেই ছাড় পাবেন না।
অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে তাদেরকে চিহ্নিত করা গেছে।
কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেকের সুরেই ছাব্বিশের টার্গেট বেঁধে দিলেন মমতা।
সংগঠনে জোরদার জনসংযোগ বাড়ানো, মানুষের কাছে যাওয়া উন্নয়নের হাতিয়ার এবং বিরোধীদের যাবতীয় কুৎসা অপপ্রচারকে ধূলিসাৎ করে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য এগিয়ে যেতে নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন আমাদের কাছে দুশো কুড়ি একুশ আছে, বিজেপির থেকেও অনেকে জয়েন করেছে।
আমরা দুশো পনেরো পার করব, তারপরে কোনো কথা, তার থেকে বেশি হবে তো কম হবে না। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না।
কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো চোদ্দোর থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে। দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে যে কটা আবর্জনা বিজেপির, ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল, তার মধ্যে দশজন চলেই এসছে, আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে।
তৃণমূলের সামনে এখন শত্রু পরিষ্কার, সিপিএম বা কংগ্রেস নয়, শত্রু বিজেপি। তবে আগামী বিধানসভা নির্বাচনে সিপিএম, কংগ্রেস ও বিজেপির জমানত বাজেয়াপ্ত করার ডাক দিলেন মমতা।
এবারে জামানত জব্দ করার পালা, আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয়। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর জামানত জব্দ করুন। বাংলার সম্মানকে নিয়ে যারা অপমান করে, বাংলার সংস্কৃতিকে যারা অপমান করে, তাদের জন্য কোনো জায়গা বাংলায় নেই।
মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি দখলের পর বিজেপির টার্গেট এবার বাংলা। বাংলা জয় এনডিএর বৈঠকে বার্তা দিয়েছেন স্বয়ং মোদী। কিন্তু মমতার দাবি বাংলা জয় হবে না বিজেপির। কর্মী সভায় মমতা জানালেন কেন বিজেপির টার্গেট বাংলা।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি, আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। সাত দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। তিন দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে এবং ইনফরমেশন তৃণমূল ভবনে পাঠাতে হবে সুব্রত বক্সির কাছে।
এদিনের কর্মী সভা থেকে বিজেপিকে গেরুয়া কমরেড বলে কটাক্ষ করেন মমতা। সঙ্গে বলেন, দু হাজার এক সালে তৃণমূল ক্ষমতায় আসতো যদি না কংগ্রেস বিশ্বাসঘাতকতা করত। Bureau report, N K T V Bangla.